বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনস ইল্লা লিয়াবুদুন। জোরে বলি সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার বুকে মানুষদেরকে, মানুষ এবং জিন জাতিকে একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করার জন্য পাঠিয়েছেন, ঠিক নাকি? তাহলে আমরা আসছি আল্লাহর সন্তুষ্ট, তাহলে আল্লাহর সন্তুষ্ট কি? ইবাদত করা। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত বন্দেগী অনেক লম্বা আলোচনা, আমি সংক্ষেপে একটু মাশহুর আয়াত তেলাওয়াত করেছি, এর উপরে আলোচনা করব। তো আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করতে হলে আমাদেরকে কি তহারাত, পবিত্রতা অর্জন করতে হবে না বলেন? যদি কোনো ব্যক্তি অপবিত্র অবস্থা আল্লাহর ইবাদত করে, আল্লাহ কবুল করে বলেন? তাহলে আমাদের সমাজের দিকে লক্ষ্য করলে দেখবেন এখন আমাদের আধুনিক সমাজ, মানুষ করে কি এখন সারা রাত্র মোবাইল দেখে, ফজরের নামাজ, জোহরের নামাজ, আসর আছে না এরকম? এরকম করতে করতে দেখা যায় মাস বছর চলে যায়, ইবাদত বন্দেগী করতেছে না। হঠাৎ মালাকুল মউত হাজির হয়ে যায়, ওই ব্যক্তির কি অবস্থা হবে বলেন? তো আমাদের অবস্থা ওইরকম। আমরা মুসলমান ঠিকই, একটু খেয়াল করে শোনেন, অল্প আলোচনা করব, আমলিয়াতের আলোচনা। আমরা মুসলমান, কিন্তু আমরা কষ্ট করে মুসলমান হই নাই, আমরা বংশগত সূত্রে মুসলমান। মুসলমান হলে যে কি করণীয় কি বর্জনীয় এই বিষয়টা আমরা বুঝি না। যদি কোনো ব্যক্তি নামাজ আল্লাহর হুকুমকে ইচ্ছাকৃতভাবে তরক করে, তাহলে তার মুসলমানিত্ব থাকে বলেন? তাহলে এই হিসাব করে দেখেন কতজন মুসলমান পাওয়া যায়, কতজন লোক মুসলমান পাওয়া যায়। ইবাদত বন্দিগির জন্য দেখবেন, ছোট্ট একটু কথা বলি, যদি কোনো মানুষ মসজিদের কাছ থেকে যায়, ভাই ইবাদতের জন্য আসেন, বলে কি যে হুজুর একটু লুঙ্গি খারাপ, প্যান্ট খারাপ। আহ আফসোস, তুমি যদি এই মুহূর্তে ইন্তেকাল করো তোমার অবস্থা কি হবে বলো? মালাকুল মউত যদি তোমার সামনে এসে দাঁড়িয়ে যায় তোমার অবস্থা কি হবে বলো? তুমি কি এই জমিনে কতক্ষণ বেঁচে থাকবা কোনো গ্যারান্টি আছে তোমার? তুমি আল্লাহর ইবাদত বন্দিগির ব্যাপারে কত না বাহানা দেখাও।
তুমি কত অজুহাত দেখাও, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে গেলে এই অজুহাত কি চলবে বলেন? আমি এই জন্যই প্রথমে বলেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়া আমাদেরকে কেন পাঠাইছেন, আর আমাদের এখানে আসার উদ্দেশ্য কি? তাহলে মিল আছে না বলেন? আল্লাহ পাক পাঠাইছে ইবাদত বন্দিগি করার জন্য, আর আমরা আসছি আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য। তাহলে আল্লাহর সন্তুষ্টি অর্জন আর আল্লাহর ইবাদত বন্দিগি করতে হলে তহারতের প্রয়োজন আছে না? পবিত্রতা অর্জনের প্রয়োজন আছে না? এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে তহারতের বিষয়ে কি বলেছেন দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ফিহি রিজালুন ইউহিব্বুনা আন ইয়াতাতাহহারু আল্লাহু ইউহিব্বুল মুত্তাহহিরিন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমে বর্ণনা করেন, তোমাদের মধ্যে যারা অধিক পবিত্রতাকে ভালোবাসে, পবিত্রতা অর্জনকারীকে পছন্দ করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন অধিক পবিত্রতা অর্জনকারী বান্দাদেরকেও পছন্দ করি, ভালোবাসি। তাহলে আমাদের কি পবিত্রতা অর্জন দরকার না বলেন? পবিত্রতা অর্জন দরকার কিনা? তাহলে এটা একটা গুরুত্বপূর্ণ আমল। আপনাদের কাছে আমি আজকে একটি আমলের ওয়াদা করাইতে চাই, সদা সর্বদা পবিত্র অবস্থায় থাকা যাবে কিনা বলেন? নারায়ে তাকবীর। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করেন, সকলে বলে আমিন। পবিত্রতা অর্জন কি বেশি কষ্ট বলেন? এই অপবিত্র অবস্থায় থাকা আর পবিত্র অবস্থায় থাকা, এটা ইমানি হালত, ইমানি হালত। এজন্য হাদিস শরীফে আসে কি জানেন? দেখেন, আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা অর্জনকারী ঈমানের অর্ধেক। ঠিক কিনা বলেন? তাহলে আমরা পবিত্রতা থাকতে পারবো না ভাই? পারবো বলেন? আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, মিফতাহুল জান্নাতিস সালাহ ওয়া মিফতাহুস সালাতিত তুহুর।
নামাজ হলো, সালাত হলো জান্নাতের চাবি, তহারাত পবিত্রতা অর্জনকারী হলো নামাজের চাবি। জোরে বলি সুবহানাল্লাহ। নামাজ দ্বারা যেমন, সালাত দ্বারা যেমন জান্নাত পাওয়া যাবে, তহারাত পবিত্রতা অর্জন দ্বারা তেমনি সালাত পাওয়া যাবে। এই জন্য কোনো ব্যক্তি যদি আল্লাহর হুকুমকে মানে, আল্লাহর দিদার, আল্লাহর জান্নাত পেতে চায়, তাহলে তার পবিত্রতা অর্জন হলো এর মূল চাবিকাঠি। কোন ব্যক্তি যদি পবিত্রতা অর্জনের জন্য উজু করে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উজু করার জন্য যদি মুখের ভিতর পানি নেয়, ওই কুলির সাথে তার মুখের গুনাহগুলো ঝরে যায়। জোরে বলি সুবহানাল্লাহ। শুধু তাই নয়, পবিত্রতা অর্জনের জন্য যদি নাকের ভিতর পানি প্রবেশ করায়, সাথে সাথে নাকের গুনাহগুলো ঝরে যায়। মুখমণ্ডল ধৌত করার সময় চোখের পাতার মুখমণ্ডলের গুনাহগুলো ঝরে যায়। হাতগুলো ধৌত করার সময় হাতের গুনাহগুলো ঝরে যায়। মাথা মাসে করার সময় মাথার গুনাহগুলো ঝরে যায়। পা ধৌত করার সময় পায়ের গুনাহগুলো, এমনকি পায়ের নখের গুনাহগুলো ঝরে যায়। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে উজু করার ফায়দা আছে না বলেন? পবিত্র অর্জনের ফায়দা আছে না বলেন? এই জন্য কাল কিয়ামতের ময়দানে যখন এই উম্মতে মুহাম্মাদি যখন জান্নাতের দিকে প্রবেশ করবে, তখন তাদের মুখমণ্ডলগুলো, হাতগুলো ঝিলঝিল করে ঝকঝক করে জ্বলতে থাকবে। সাহাবায়ে কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এইভাবে জ্বলার কারণ কি? আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, দুনিয়ায় বসে যখন মানুষ ইবাদতের জন্য পবিত্রতা, তাহারত অর্জনের জন্য পবিত্রতা অর্জন করার জন্য উজু করে, ওই উজুর অঙ্গগুলো জল জল করে জ্বলতে থাকবে। সুবহানাল্লাহ। তাহলে আমরা পারবো না ভাই, এভাবে উজু করতে পারবো না? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি এই সঠিক নিয়মে তহারত অর্জন করে, পবিত্রতা অর্জন করে, সালাতের যাবতীয় আহকাম আরকানগুলো সঠিকভাবে আদায় করে খুশু খুজুর সহিত আল্লাহর দরবারে দাঁড়ায়, নামাজের জন্য সালাতের জন্য দাঁড়ায়, ওই ইবাদতকারীর জন্য আল্লাহর ওয়াদা, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ক্ষমা করে দিবেন। জোরে বলি সুবহানাল্লাহ। আর যদি এরকম পবিত্রতা অর্জন না করে দাঁড়ায়, আল্লাহ পাক তার জন্য ক্ষমার প্রতিশ্রুতি দেয় নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ক্ষমা করবেন না। এই জন্য পবিত্রতা অবস্থায় যদি ইবাদত করেন, ওই ইবাদত দ্বারা কি আল্লাহর নৈকট্য পাওয়া যায়। আর অপবিত্র অবস্থায় যদি ইবাদতে দাঁড়ায়, ওই ইবাদত বান্দার উপর আযাব হিসেবে, গজব হিসেবে দুনিয়ায় আবার তার উপর নিক্ষিপ্ত হয়। তা আমরা চেষ্টা করলে পারবো না ভাই? দুনিয়ায় আল্লাহ পাক পাঠাইছেন অল্প কয়েকদিন, ঘুরে ফিরে আবার আল্লাহর দরবারে হাজির করবে। তো এই অল্প সময়টুকু একটু পবিত্র অবস্থায় থাকতে পারবো না? এতটুকু আমরা এখান থেকে এই আমলটুকু করব যেন সদা সর্বদা পবিত্র অবস্থায় থাকি। অপবিত্র অবস্থায় যদি কোনো ব্যক্তি থাকে দুনিয়ায়, পরকালে তার জন্য কঠিন আযাব। আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালাম এক দুটি কবরের পাশ দিয়ে অতিক্রম করতেছিলেন। হঠাৎ করে দেখতেছে কবরের ভিতর কঠিন আযাব। আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, এদের বড় কোনো অপরাধের কারণে আযাব নয়, এদের একজন পবিত্রতা অর্জনের সময় আড়াল দিয়ে পবিত্রতা অর্জন করে নাই, আড়াল দিয়ে হাজত পুরা করে নাই, অপরজন একজনের কথা আরেকজনের কাছে লাগিয়ে বিবাদ সৃষ্টি করেছে। আমাদের মধ্যে লক্ষ্য করবেন, দেখবেন অনেকেই হাজত পূরণ করে, আড়াল দেয় না। আড়াল দেয় অনেকেই, দেখবেন কুকুরও যেভাবে তাদের হাজত পূরণ করে, মানুষও এখন তদ্রূপ হয়ে গেছে। এরকম না বলেন? শুনতে খারাপ শোনায়, তাই না? শুনতে খারাপ শোনায়, আসলে বাস্তবতা তো এটাই।
আবার আরেকটি বিষয় কি দেখবেন, যে মানুষ একজনের গীবত, একজনের পিছনে আরেকজনে কি, এই বিষয়টা নিয়েই মানুষ এখন ব্যস্ত। অথচ ওই বিষয় চিন্তা করে না যে আমি তো আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ায় পাঠাইল, অল্প কয়েকদিনের জন্য আসলাম, ঘুরলাম ফিরলাম, আবার আল্লাহ পাক আমাকে নিয়ে যাবে, আমি কি আমল করব, কি আমল নিয়ে আল্লাহর দরবারে হাজির হব? এই বিষয়টা কি আমরা কেউ চিন্তা করে বলেন? কেউ চিন্তা করে? অথচ আমরা মানুষ একে অপরের পিছনে লিপ্ত। এই জন্য আমরা সকলেই এই বিষয়কে ত্যাগ করে আল্লাহ পাকের রব্বুল আলামিনের ইবাদত বন্দেগীতে মাশগুল হতে পারবো না বলেন? সকলে বলেন পারবো না? এই জন্য পবিত্রতা অর্জন করে যদি আমরা ইবাদত বন্দেগী করি, পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করি, আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচটি পুরস্কার দান করবেন। জোরে বলি সুবহানাল্লাহ। এই বিষয়ে আলোচনা করেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করব। যদি কোনো ব্যক্তি পবিত্রতা সঠিকভাবে আদায় করে আল্লাহর ইবাদতে দাঁড়ায়, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতিশ্রুতি দিয়েছেন তাকে ক্ষমা করে দিবেন এবং দুনিয়াতেও পরকালে পাঁচটি কল্যাণ, পাঁচটি পুরস্কার দান করবেন। এক নম্বরের পুরস্কার হচ্ছে মৃত্যুর যন্ত্রণা আসান করে দিবেন। মৃত্যুর যন্ত্রণা এত এত কঠিন, যদি কোনো মানুষ জানতো মৃত্যুর যন্ত্রণা এত ভয়াবহ, তাহলে মানুষ মৃত্যু থেকে পলায়ন করার চেষ্টা করত। মৃত্যুর যন্ত্রণাটা এত কঠিন, এই সঠিকভাবে পবিত্রতা অর্জন করে ইবাদত করলে আল্লাহ এক নম্বর পুরস্কার দেবেন মৃত্যুর যন্ত্রণা থেকে আসান। দুই নম্বরে পুরস্কার দান করবে কবরের আযাব থেকে হেফাজত করবেন। যদি কোনো মানুষ জানতো কবরের আযাব এত ভয়াবহ, কোন মানুষ দুনিয়ায় ঘর সংসার করত না, কোন মানুষ দুনিয়ায় জায়গা জমি টাকা পয়সা নিয়ে মারামারি করত না, কোন মানুষ দুনিয়ায় ফিতনা ফাসাদ সৃষ্টি করত না। আলমে বারজাখ কবরের আযাব বড় কঠিন। 3 নম্বর পুরস্কার, আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে তার আমলনামা ডান হাতে দিবেন। জোরে বলি সুবহানাল্লাহ। যদি কারো আমলনামা বাম হাতে চলে যায়, সাথে সাথে জাহান্নামের অধিবাসী হয়ে যাবে। জাহান্নামের শিকল তার গলায়, তার কোমরে, পায়ে পরিধান করে টেনে হিঁচড়ে জাহান্নামে নিক্ষেপ করবে। চতুর্থ নাম্বার পুরস্কার, পুলসিরাত বিজলির ন্যায় পার হয়ে যাবে। পুলসিরাত বিজলির ন্যায়। যদি আমল ভালো না থাকে, পবিত্রতা অর্জন সঠিকভাবে না করে, ইবাদত না করে, ওই পুলসিরাত বিজলির ন্যায় পার হতে পারবে না, জাহান্নামে নিক্ষিপ্ত হবে। পঞ্চম পুরস্কার হলো আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে মাফ করে চিরস্থায়ী জান্নাতের নসিব করে দিবেন। জোরে বলি সুবহানাল্লাহ।